উপরে কয়েকজন কাজ করছে, তাদেরকে তো দেখাই যাচ্ছে না, মানে এত ছোট লাগছে তাদেরকে। প্রায় চল্লিশ ফুট, কত চল্লিশ ফুট হবে এটা?
এখনো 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 হাইট হবে একশো চল্লিশ ফুট মোড় হাইট।
একশো চল্লিশ ফুট। তাহলে একশো চল্লিশ ফুট হাইট যদি হয় তাহলে বুঝতে পারছো কি হচ্ছে ব্যাপারটা? ভেবেই তো কেমন লাগছে একশো চল্লিশ foot height. Biltmore Sufouh Tower, যেটা দেখো দেখতে পাচ্ছি Biltmore Sufouh Tower, এটাকে অনেকে নাকি স্পাইরাল টাওয়ারও বলে থাকে, এবং এটাই কিন্তু তৈরি হচ্ছে এবার জিরাটে, জিরাটের সবুজ সংঘ। কলকাতার কিছু পুজোর প্রস্তুতি তো তোমাদের আমি দেখিয়েছি, আজকে চলে এসেছি জিরাটে, কারণ জিরাটে অনেক বড় বড় দুর্গাপুজো হয়। আর দুর্গাপুজো মানে কিন্তু শুধু কলকাতা নয়, কলকাতার বাইরেরও বিভিন্ন যে দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব সেগুলো তোমাদেরকে দেখাই। তাই আজকে আমি চলে এসেছি হুগলি জেলার জিরাটে। অবশেষে কলকাতা থেকে পৌঁছে গেলাম হুগলির জিরাটের পুজোগুলো দেখাতে, কারণ জিরাটের পুজো মানেই কিন্তু বেশ বড় পুজো হয় এখানে। এবং দেখো দেখতে পাচ্ছি এই মুহূর্তে এই যে পোস্টারগুলো, জিরাট আদি বারোয়ারি যারা মুন টাওয়ার করছে, যুবশক্তি দেখো দেখতেই পাচ্ছি, এটা হচ্ছে বৌদ্ধ মন্দির চীনের। তারপরে হচ্ছে দেখো দেখতে পাচ্ছি Biltmore Sufouh Tower, যেটা দুবাই টাওয়ার হচ্ছে, এবং তারপরে যেটা দেখতে পাচ্ছি লোটাস টেম্পল। অর্থাৎ তোমাদেরকে আমি একটুখানি দেখাই যে জিরাটে এবার জিরাটে এবার যে মণ্ডপগুলো হচ্ছে সেই মণ্ডপগুলো একটু তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু তারা একেবারে ব্যানার দিয়ে দিয়েছে চারটে বড় পুজো, এখানে অনেকগুলো বড় পুজো আছে, সেই বড় পুজোগুলো কিন্তু ব্যানার দিয়ে দিয়েছে। জিরাটের সবুজ সঙ্গে চলে এসেছি। এখানে তৈরি হচ্ছে Biltmore Sufouh Tower, অনেকে স্পাইরাল টাওয়ারও বলে থাকে এটাকে। মানে হাইটটা দেখতে পেয়েছো? যদিও আমি মনে হয় কলকাতায় এতটা হাইট করতে দেয় না, কিন্তু এখানে মানে একটু জেলার পুজোগুলো দেখেছি প্রচুর হাইটে পুজোগুলো হয়। বাঁশের কাজ চলছে এখন, এই হচ্ছে হাইট।
Biltmore Sufouh Tower, এখানে যেটা হচ্ছে সবুজ সংঘে। এবং দেখো একটা মানে কি বলবো, একটা অসাধারণ একটা স্থাপত্য তৈরি হতে যাচ্ছে কিন্তু মাছ দিয়ে, এবং প্রচুর বাঁশের কাজ, ভেতরেও কিছুটা কাজ আমি তোমাদেরকে দেখাবো। তবে তার আগে একটু এখানকার যে সেক্রেটারি তার থেকেও জেনে নেব যে কি তৈরি হচ্ছে এবং বিভিন্ন খুঁটিনাটিগুলো একটু জেনে নেব, তাহলে আমাদের পক্ষে খুব সুবিধা হবে। তাই চলো একটুখানি সেক্রেটারির সাথে একটু কথা বলি, কথা বলে তারপর তোমাদেরকে দেখাবো এখানকার ভেতরে কি কাজকর্ম চলছে এবং কি কাজ হচ্ছে সেটা।
সেক্রেটারি রয়েছেন আমাদের সাথে তরুণবাবু, নমস্কার।
নমস্কার।
আপনাদের এবছরের পুজো কততম বর্ষে পদার্পণ করল?
আমাদের পুজো উনষাটতম।
উনষাটতম বর্ষে। আমরা এবারে এই যে জিনিসটা দেখবো, আপনার মুখে একটুখানি শুনতে চাইবো পুরো থিমের ব্যাপারটা নিয়ে।
আমাদের এটা Biltmore Sufouh Tower, এটা তৈরি হচ্ছে। এটা হচ্ছে গিয়ে কাতারের তৈরি। কাতারে এখন ওই বিল্ডিংটা তৈরি হয়নি, কিন্তু আমরা ছবি দেখে এটা বাসে তৈরি করার চেষ্টা করছি।
আচ্ছা,
এবং এর হাইটটা হবে টোটালে একশো কুড়ি ফুট। এর কোনো কাপড়ের কাজ নেই, ফাইবারের কাজ দিয়ে আমাদের টোটাল তৈরি হবে। প্রথম বাঁশ, তারপরে কাঠ, তারপরে প্লাই, তারপরে কাঁচ।
একশো কুড়ি ফুট বললেন, তাই তো?
টোটালে একশো কুড়ি ফুট হাইট হবে।
কলকাতার দুর্গাপুজোর ক্ষেত্রে আমি দেখেছি এই হাইটের ব্যাপারে একটুখানি সমস্যা হয়, আপনাদের এখানে কোনো প্রবলেম হয় না?
না, এখনো পর্যন্ত আমাদের কোনো প্রবলেম নেই, সমস্যা দেখা দেয়নি।
আচ্ছা, লাইটের কি কাজ থাকছে সেটা প্রথমে জানবো।
লাইটের কাজটা বলতে আমাদের এই প্যান্ডেলটা টোটালটাই লাইটের কাজ। আমার এটা পার্ক আছে একশো চল্লিশ পিস, সার্ফি আছে চব্বিশ পিস, আর আমাদের ইস্টার্ন রোডে টোটালটাই লাইটিং হবে।
মানে সামনে থেকেও লাইট ফেলা হবে,
হ্যাঁ, না সামনে তো কোনো লাইট নেই, প্যান্ডেলের উপর দিয়ে লাইট।
পুরো টোটালটাই লাইটের।
মানে আলো আধারির একটা খেলা হবে আর কি।
হ্যাঁ, খেলা হবে।
আচ্ছা,
সাত রকমের কাজ আছে লাইটটা।
সাত রকমের কাজ আছে।
হ্যাঁ,
বাবা
আচ্ছা, এই যে টাওয়ারটা, এটার মাথায় কিভাবে আসলো যে টাওয়ার কেন করব, এই ব্যাপারটা নিয়ে একটু বলুন আপনি।
টাওয়ার বলতে আমরা এবার মাথায় নিয়েছি যে আজকে জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘ আমরা হুগলি জেলা একটা বিশাল পুজো করে দেখাবো পাবলিককে, এবং আমরা হুগলি জেলা ফার্স্ট করার চেষ্টা করছি পুজোটা।
আপনাদের তো বিগত বছর আমি দেখলাম এখানে ছবি বেশ কিছু অনেক ভালো ভালো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি বলেন কি কি বার কি হয়েছিল সেটা,
হ্যাঁ, সেটা হয়তো এক মনে নেই আমাদের অত। আমরা আজকে ন বছর পুজো আগে হচ্ছে, আমরা ন বছর ধরে আমরা এরকম ধরনের পুজো করে থাকি, থিমের পুজো।
মানে থিমের পুজো।
দাদা, একটা জিনিস দেখলাম এখানে, আপনার এখানে একটা ছবি দেখলাম, এই যে ছবিটা আমি একটু দেখাই। এই যে পঞ্চাশ বছরে একটা দেখলাম দারুণ একটা জিনিস তৈরি করেছেন পঞ্চাশ বছরে, এইটা কি তৈরি করেছেন পঞ্চাশ বছর একটা?
এটা হচ্ছে জয়পুরের প্যালেস হয়েছিল, সে এখানে কাতারে কাতারে দেখার জন্য জয়পুরের প্যালেস হয়েছে পঞ্চাশ বছর বয়সে আমাদের, তখন কাতার কাতার লোক হয়েছে, সেই দিয়ে আমরা বড় পুজো স্টার্ট করি এখানে দিয়ে।
হ্যাঁ, মানে এটা দেখেই আপনারা পেলেন যে এবারে বড় পুজো করতে হবে।
হ্যাঁ, বড় পুজোর মজাটা আমরা পেয়েছি। এটা
আচ্ছা, বেশ কলকাতার মতোই বিগ বাজেট পুজো এই মুহূর্তে হচ্ছে। যদি বলেন দর্শকদের যে মানে বাজেট সম্পর্কে যদি কিছু বলেন, অনেকে জিজ্ঞাসা করে এই এই পুজোর বাজেট কীরকম।
বাজেট সম্ভব আমাদের পঁয়তাল্লিশ ছেচল্লিশ লাখ বাজেট বাজেট আছে আমাদের এটা।
আচ্ছা, আর ঠাকুরের কি চমক থাকছে?
না, ওই ঠাকুরের চমকটা এখনই বলা যাবে না, আমরা বলবো না। ঠাকুরের চমক যদি আমরা বলেই ফেলি তাহলে তাহলে পাবলিক বুঝে নেবে যে এখানে হয়েছে, পাবলিকটা আমাদের কমে যাবে।
হুম। আচ্ছা, তার মানে ওখানেই মেন টুইস্ট আছে।
যার জন্য ঠাকুরের চমকটা আমরা বলবো না এখন। হ্যাঁ, ওখানে আছে।
শুধু এইটুকু কথা বলুন যে প্রতিমা শিল্পীও কি এই এলাকারই?
আচ্ছা, আর
হ্যাঁ, এলাকারই, আমাদের ব্লকেরই।
আচ্ছা, আর ইন্টেরিয়র সেকশনটা মানে প্যান্ডেলের ভিতরেরটা কিরকমটা সাজা সাজানো হচ্ছে?
ও আচ্ছা,
প্যান্ডেলের ভেতরটা আপনারা ছবিটা তুলতে পারেন, ছবিটা দেখাতে পারেন। আপনারা ছবিটা দেখিয়ে বলবেন যে ভেতরের কাজটা কি হচ্ছে। আমার বয়সে যে প্যান্ডেলের ভেতরের কাজটা হচ্ছে, আমি এখনও পর্যন্ত আমার এই বয়সে এই কাজটা আমরা করতে পারিনি, বিশাল ভালো কাজ হচ্ছে।
আচ্ছা, আর উদ্বোধন কবে রয়েছে?
উদ্বোধন আমরা ভেবেছিলাম যে তৃতীয় চতুর্থ দিন করবো, তা আমাদের এমপি সংসদ করার কথা ছিল, সেটা হচ্ছে উনি টাইম ডেট দিয়েছে আমাদের ষষ্ঠীর দিন। এখন ষষ্ঠী এত বড় পুজো, এখন দেখি আমরা চিন্তা ভাবনা করবো, আমরা ওদিকে করবো কি করবো না, আমরা চিন্তা ভাবনা করছি।
আপনি একটু রুটটা বলে দিন।
আমাদের রুটটা হচ্ছে কি আপনার হাওড়া টু কাটোয়া। যদি কাটোয়া দিয়ে লোক আসে আমার জিরাট নামতে হবে, জিরাট দিয়ে এখানে দু মিনিট থেকে তিন মিনিট হাঁটা পথ। যদি ব্যান্ডেল হাওড়া দিয়ে লোক আসে এখানে জিরাটে নামতে হবে, দু থেকে তিন মিনিটের পথেই আমাদের পুজোটা পাবে।
আর বাস রুট কি আছে?
বাস রুট চুচড়ো কাল্লা, চুচড়ো জিরাট নামতে হবে, কাল্লা দিয়ে জিরাট নামতে হবে।
এই হচ্ছে মেন, মানে একদম বাস স্ট্যান্ডেই।
বাস স্ট্যান্ড আমাদের
বেশ, অনেক ধন্যবাদ দাদা কথা বলার জন্য।
জিরাটে। খালি আমাদেরটা না, আমাদের আরও আরও বড় বড় পুজো আছে এখানে।
হুম
মুনটার হচ্ছে, রাম মন্দির হচ্ছে, আরও বড় বড় পুজো আছে, ঠিক আছে।
হুম হুম। সেই পুজোগুলোকে কীভাবে বিট করবে আপনার পুজো?
এবার আশা করছি, বলেছি আমি একটাই কথা, হুগলি জেলার মধ্যে ফার্স্ট করার চেষ্টা করবো আমরা।
একদম সেই
হ্যাঁ, আমরা সেই চেষ্টায় আছি, হুগলি জেলা ফার্স্ট করবো।
মানে একটা সুষ্ঠু প্রতিযোগিতা আছে।
হ্যাঁ, একদম করবো আমরা।
বেশ, অনেক ধন্যবাদ দাদা কথা বলার জন্য, খুব ভালো লাগলো। পুজোতে দেখা হচ্ছে।
দেখো দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাজ অনেকটা আরম্ভ হয়ে গেছে ভেতরে, এবং উপরে একটা মিরর এফেক্ট দেওয়া হচ্ছে, ফাইবার দিয়ে কাজ চলছে, একটা রিফ্লেকশন পাচ্ছি ভালো, বুঝতে পারছো? একটা গোল্ডেন ব্লু আর সিলভার কালারের একটা পাঞ্চ করা হয়েছে, সব মিলিয়ে কিন্তু সুন্দর লাগছে। অর্থাৎ যখন এর মধ্যে লাইটটা পড়বে তখন কিন্তু পুরো প্যান্ডেলটা একদম ঝাঁ চকচক ঝাঁ চকচক হয়ে যাবে।
রয়েছে সেটা রিফ্লেকশনে কিন্তু একটা মহাদেব তৈরি হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ মহাদেবটা? এইবার বোধহয় ভালো করে দেখতে পেলে। এই হচ্ছে মহাদেবটা, মানে এইরকম কিন্তু সারা মণ্ডপ জুড়ে থাকবে এবং লাইটের একটা খেলা হবে। দেখো তোমাদেরকে আমি জাস্ট একটু ভালোভাবে এইভাবে করে বোঝাই। এই দেখো, জানি না তুমি কতটা এইখানে কিন্তু তুমি বুঝতে পারছো আমি আশা করি। এই যে একটা মহাদেবের একটা অ্যাক্রিলিক দিয়ে যেটা একটা তৈরি করা হয়েছে একটা রিফ্লেকশন, এইরকম প্রচুর রিফ্লেকশন থাকবে, প্রচুর প্রতিমা থাকবে ভেতরে, আর রিফ্লেকশনের কাজ হবে, অর্থাৎ লাইটে হবে রিফ্লেকশনগুলো। তাহলে এই মুহূর্তে বিদায় নিচ্ছি জিরাটের সবুজ সংঘ ক্লাব প্রাঙ্গণ থেকে। তোমার সাথে দেখা হচ্ছে আবার জিরাটেরই অন্য পুজোগুলো কী হচ্ছে সেই ভিডিও নিয়ে। অবশ্যই বলো কিন্তু কেমন লাগছে কলকাতার বাইরে এই হুগলি জেলার জিরাটের যে পুজোর প্রস্তুতি সেইগুলো। তাহলে বিদায় নিচ্ছি এই মুহূর্তে সবুজ সংঘের মণ্ডপ প্রাঙ্গণ থেকে। তোমার সাথে দেখা হচ্ছে, যেটা বললাম যে জিরাটেরই আরও অন্যান্য পুজোগুলো নিয়ে।